জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। বাংলাদেশ নৌবাহিনী থেকে বড় আকারে একটি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নাম করতে পারবেন এই সার্কুলারটিতে। অষ্টম শ্রেণী থেকে একেবারে ইন্টারমিডিয়েট যারা কমপ্লিট করেছেন, যার যার অবস্থান থেকে সকল জেলায় কিন্তু নাবিক ও এমওডিসি একটি বড় নিয়োগ দেওয়া হয়েছে, আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি বড় নিয়োগ নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সবসময় যদি আমাদের চ্যানেল থেকে এই ধরনের বড় নিয়োগগুলো পেতে চান, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ ভর্তি দু হাজার পঁচিশ ব্যাচে অসংখ্য লোক নেওয়া হবে সকল জেলা থেকে। নৌবাহিনীর এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। W W W dot join navy dot navy dot mil dot B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, শুধু আবেদন করলেই হবে না, তার জন্য দরকার চূড়ান্ত প্রস্তুতি, চূড়ান্ত সাজেশন। আপনি আমাদের কোম্পানি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকায় যে কোনো ধরনের বাহিনীর চূড়ান্ত সাজেশন। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, যে কোনো ধরনের বাহিনীর সাজেশন যদি আপনি পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার একশো পার্সেন্ট কমন পড়বে। এখানে আমরা সংক্ষিপ্তভাবে সাজেশন, চূড়ান্ত সাজেশন নিয়ে আসছি। আপনি যদি এই চূড়ান্ত সাজেশনটি পড়েন, সংক্ষিপ্ত সাজেশনটি যদি আপনি পড়েন, একশো পার্সেন্ট আপনি পরীক্ষায় ভালো করবেন। তাই শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার চূড়ান্ত প্রস্তুতি, চূড়ান্ত সাজেশন। আমাদের কোম্পানি দিচ্ছে মাত্র একশো টাকায়। তা অবশ্যই আপনি যদি নৌবাহিনীর চূড়ান্ত সাজেশন পেতে চান, যদি পরীক্ষায় ভালো করতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন আমি ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি তুলে ধরব। তো এখানে প্রথমে যে বিষয়টি বলবো, উপযুক্ততার বিষয়টি, কতটুকু যোগ্যতা হলে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারছেন, মোস্ট ইম্পর্টেন্ট পার্টে রয়েছে। তাই এই পার্টটি অবশ্যই ভালোভাবে লক্ষ্য করবেন। শুরুতেই একটি টেবল দেখতে পাচ্ছেন, এখানে প্রথমে রয়েছে শাখা, এরপর পদ সংখ্যা, এরপর দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। তাহলে এখানে লক্ষ্য করবেন শাখার নাম সিম্যান কমিউনিকেশন টেকনিক্যাল। এখানে যে পদগুলো রয়েছে শাখা, এখানে সর্বমোট পদ সংখ্যা হচ্ছে তিনশত উনতিরিশ জন। এবং এখানে যোগ্যতার বিষয়টি দেখে নেব, ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে বলা হচ্ছে ন্যূনতম এসএসসি বিজ্ঞান মাদ্রাসা বিজ্ঞান vocational G P A three point five ও তদূর্ধ্ব। এখানে এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B N dockyard cooperative society technical institute হইতে ন্যূনতম এক গ্রেড প্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন, মানে এসএসসি যদি আপনি কমপ্লিট করেন, আপনার পয়েন্ট যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো তাকে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে অবশ্যই কিন্তু আপনার বিজ্ঞান শাখা থেকে এসএসসি কমপ্লিট করতে হবে।
দ্বিতীয় দেখতে পাচ্ছেন মেডিকেল, তেরো জন লোক নেওয়া হবে। এখানে ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমান বা G P A three point five zero পেতে হবে। এরপর রয়েছে পেট্রোলম্যান, রাইটারে রয়েছে বিশ জন, স্টোরে রয়েছে বাইশ জন এবং মিউজে রয়েছে দশ জন, সে সাথে এমওডিসি নোতে রয়েছে আটজন। এখানে পেট্রোলম্যান থেকে এমওডিসি যে মোট পাঁচটি ক্যাটাগরি রয়েছে, এখানে আবেদন করার জন্য যোগ্যতা লাগবে ন্যূনতম এসএসসি বা সমমান বা মাদ্রাসা ও ভোকেশনাল হলে চলবে, জিপিএ তিন থাকতে হবে। এছাড়াও পরবর্তী পদগুলো দেখতে পাচ্ছেন কুক এবং স্টুয়ার্ড, এখানে আঠাশটি লোক নেওয়া হবে এবং সে সাথে নয়টি লোক নেওয়া হবে। এখানে আবেদন করার জন্য ন্যূনতম এসএসসি এবং জিপিএ আড়াই পয়েন্ট হলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সর্বশেষ হচ্ছে টু পাস, এখানে মাত্র তেরো জন লোক নেওয়া হবে। এখানে আপনার আবেদন করার জন্য অষ্টম শ্রেণী পাশ হলেই চলছে। এখন আমি সম্পূর্ণ ফোকাসটি তুলে ধরেছি, ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে অসংখ্য ক্যাটাগরি রয়েছে এবং এসএসসি যদি আপনি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে এখানে সবগুলো পদে কিন্তু সকল জেলায় আবেদন করতে পারবেন। প্রথমে আমি তুলে ধরেছি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি, এখন আমি দুয়ে রয়েছে শারীরিক যোগ্যতার বিষয়টি তুলে ধরব। ন্যূনতম এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে সিমেনে যদি আপনি অ্যাপ্লাই করেন উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং পেট্রোলম্যানে যদি অ্যাপ্লাই করবেন উচ্চতা হতে হবে পাঁচ ফুট আট ইঞ্চি। সেহেতু অন্যান্য শাখা যেগুলো রয়েছে communication, technical, medical, writer, store, cook, squad, two pass, এগুলোতে অ্যাপ্লাই করার জন্য উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি। সর্বশেষ এমওডিসি নোতে যদি আপনি অ্যাপ্লাই করেন উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। বুকের মাপ এখানে তিরিশ বত্রিশ, ওজন হচ্ছে বয়স ও উচ্চতা অনুযায়ী, চোখের দৃষ্টি ছয় বাই ছয়। এখন আমি অন্যান্য শর্তাবলী তুলে ধরবো। মোস্ট ইম্পর্ট্যান্ট তিনে রয়েছে, এখানে ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে বলা হচ্ছে বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে এবং সাঁতার জানা অত্যাবশ্যক এবং অবিবাহিত হতে হবে। এখানে বিবাহিত যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। এবার বয়সের বিষয়টি ভালোভাবে লক্ষ্য করবেন, এক জানুয়ারি দু হাজার পঁচিশ এখানে নাবিক সতেরো থেকে বিশ বছর এবং এমওডিসি নো এখানে সতেরো থেকে বাইশ বছর হতে হবে। এখানে যে উল্লেখিত যে বয়সের কথা বলা হচ্ছে এই বয়সের মধ্যে কিন্তু হতে হবে। সবশেষে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। W W W dot join navy dot navy dot mil dot B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও যে কোনো ধরনের চূড়ান্ত সাজেশন যদি পেতে চান, আপনি যদি নেভির চূড়ান্ত সাজেশন পেতে চান, যদি একশো পার্সেন্ট কমন করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং সেই সাথে এখানে আবেদন করার জন্য আপনার পেমেন্ট করতে হবে দুইশত টাকা, অবশ্যই সে সাথে সার্ভিস চার্জ তিরিশ টাকা, সর্বমোট গভর্নমেন্ট ফি রয়েছে দুইশত তিরিশ টাকা।
এছাড়াও সার্কুলারটিতে আরেকটি টেবল দেখতে পাচ্ছেন, ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে কিন্তু টেবলটিতে উল্লেখ রয়েছে যে কত তারিখ কোন ডিস্ট্রিক্ট অনুযায়ী এক্সামগুলো এবং বাকি যে আদার্স রুলসগুলো রয়েছে সেগুলো আপনাকে ফলো করতে হবে। বর্তমানে কিন্তু আবেদনটি রানিং রয়েছে, আপনি চাইলে এখন থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন। অনলাইনে আবেদনের তারিখ শুরু হয়েছে এগারো সেপ্টেম্বর থেকে এবং আবেদনের শেষ সময় পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ। অবশ্যই আগামী মাসের পনেরো তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। এই হচ্ছে বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসির সবচাইতে এই বছরের মধ্যে সবচেয়ে বড় নিয়োগ। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, এরকম সহজভাবে উপস্থাপনের ভিডিও যদি আপনি পেতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।